হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. চলে এসেছি আপনাদের পছন্দের সব পিজি বাজার থেকে। ঈদ চলে আসতেছে, তো ঈদের আগে আগে ভাইয়া কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়া থেকে কিছু প্রোডাক্ট কালেক্ট করেছে। তো এটা হচ্ছে একদম সুন্দর। এটা ফ্যাব্রিকটা কি যেন বললেন ভাইয়া?
এটা হচ্ছে শাইনিং সিল্ক,
আচ্ছা, এটা হচ্ছে শাইনিং সিল্কের উপর থাকছে সিকোয়েন্স এবং হোয়াইট কালার আপনার কাজ করা। হাতার পোর্শনটা দেখেন কত হেভি গর্জিয়াস থাকবে। তো এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত?
মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা করে। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, হেভি গর্জিয়াস গর্জিয়াস কালার থাকবে। এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এক পিসও নিতে পারবেন, হিউজ হিউজ কালার আছে। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেন এন্ড অবশ্যই চলে আসবেন আমাদের সব পিজি বাজার থেকে। এটা এটা অনেক সুন্দর থাকবে মাশাআল্লাহ। এটা তো অনেক কিউট একটা কালার থাকবে, কলা পাতা কালার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এখন দেখাবো অনেক সুন্দর আপনার, এটা থাকবে হচ্ছে কোট কাটিং স্টাইলের। হ্যাঁ, অনেক সুন্দর ব্লেজার কাট স্টাইলের থাকবে, একদম নিউ অ্যারাইভাল। আমাদের এই জামাটার প্রাইস দিচ্ছি কত করে?
মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। এটা কিন্তু অনেক স্টেপের মধ্যে অনেক সুন্দর থাকবে, বুকের মধ্যে থাকবে এরকম স্টোন বসানো, আর এখানে কিন্তু অনেক সুন্দর করে লক করে একটা অনেক সুন্দর বেল্ট থাকবে। হাতাটা অনেক সুন্দর থাকবে, দেখতে পাচ্ছেন হাতার মধ্যে অনেক সুন্দর এলাস্টিক দেওয়া আছে, মৌসুমি হাতা, অনেক কিউট প্যাটার্নের একটা লাভলি ওয়ান পিস গাউন, যেটা আমরা দিচ্ছি কত?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর থাকবে, এক ছাটার উপরে থাকবে।
স্টেপ জর্জেটের মধ্যে
হ্যাঁ, স্টেপ জর্জেট ওয়েস্টার্ন আপুরা অনায়াসে এটা নিয়ে নিতে পারবেন, পরলে অনেক সুন্দর লাগবে, স্মার্ট লাগবে, এলিগেন্ট একটা ফিল আসবে। ওয়াও, এটা কত কিউট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর থাকছে। এটা অনেক সুন্দর থাকবে ডিপ মেরুন কালারের মধ্যে। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসেন, এক পিসও কিন্তু অ্যাভেলেবেল পাবেন না পরে। একদম ইউনিক ডিজাইন, আপডেট ডিজাইন, পরলে অনেক কিউট লাগবে। এই ভাইয়াই কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়া থেকে আজকে পারচেস করে নিয়ে এসেছে। আমি আপনাদের জন্য গরম গরম ভিডিওটি মেক করছি। এই মডেল কিন্তু অন্য কোথাও গেলে পাবেন না, শুধুমাত্র এই শোরুম আসলে পেয়ে যাবেন। একদম মানে এই শোরুমটা হচ্ছে ওয়েস্টার্ন আউটফিটের এক নাম্বার দোকান। অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে পিজি বাজার, এটা হচ্ছে চারের পঞ্চাশ নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ধন্যবাদ সবাইকে। এটা পাঁচতলায় চলে আসবেন, লিফটের চারতলা।